আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার চাঁদ উঠেছে বলো হরি বল। ছোট্টবেলা থেকে আমরা এই গানটাই শুনে আসছি। আর যখন আমরা ন্যাড়াপোড়া করতাম, আমরা কিন্তু সবাই নাচ করতে করতে এটাই আর কি বলতাম। তো দেখো মহারাষ্ট্রে কেমন করে ন্যাড়াপোড়া হয়। দেখো সবাই পুজো দিচ্ছে, যেমন আমরা দেশে ন্যাড়াপোড়া করি তার থেকে অনেকটা অন্যরকম। আমরা তো ধরো আবির দিয়ে তারপরে বুড়ো বুড়ি বানিয়ে তারপরে দেখো আমরা ন্যাড়াপোড়া করি। আর এখানে দেখো সবাই মানে দেখো কত সুন্দর বরণ ডালা নিয়ে আর কি পুজো করছে। পুজো করার পর তারপরে অনেকে ডাব, অনেকে নারকেল, মানে যার যেরকম ক্ষমতা সে সেরকম আর কি মানে এই ন্যাড়াপোড়ার সামনে আর কি বিসর্জন দিচ্ছে। তো দেখো আমি এই প্রথম দেখলাম, আমার তো খুব ভালো লাগলো মহারাষ্ট্রের ন্যাড়াপোড়া দেখে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি একটু সব জায়গার দিকে অল্প অল্প করে তুলে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু বন্ধুরা। হ্যাপি হোলি অল ফ্রেন্ড। চলে আসলাম পরের দিন সকালবেলা। তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। দেখো তরি কত রং নিয়ে এসছে আর কী কী কিনে নিয়ে এসছে তাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এদিকে আমার তরিমা আমার বাবাকে পায়ে আবির দিয়ে দিচ্ছে। আমার বাবা হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু আমাদের সবার মনে প্রাণে আমার বাবা আছে। কি বলতো, এত আনন্দের মধ্যেও না মনের মধ্যে অনেক কষ্ট, জানো তো। আমার বাবা মানে খুব আনন্দ ফুর্তি করতে ভালোবাসতো। একটা বছরও হয়নি, আগের বছর এই হোলির দিনে আমার বাবা কত আনন্দ করেছে আমাদের সঙ্গে। আজ আমাদের জীবনে আমার বাবা নেই, মানে এই কষ্টটা না আমরা মেনে নিতে পারি না, জানো তো। ভাবতেই পারি না যে আমার বাবা আমাদের মধ্যে নেই। তো দেখো আমার তরিমা বলল যে আমি আগে দাদুকে আবির দেবো, তারপরে তোমাদের সবাইকে দেবো। দেখো ও আবির দিয়ে ও দাদুকে প্রণাম করে নিল। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বাবা যেখানেই থাকে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি ভেবেছিলাম কি বলতো, বাবাকে যখন আবির দেবো আমি একটুকু কান্না করবো না, কিন্তু কি বলতো নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তুমি যেখানে থাকো ভালো থাকো বাবা। তোমার একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। তুমি যেখানে থাকো ভালো থেকো বাবা। ভেবেছিলাম কান্না করবো না, আমি আর তোমাকে তোমাদের বাবা বাবা আমি পারি না। যেখানে থেকে ভালো থেকো বাবা। কেন চলে গেলে আমাদের ছেড়ে? তুমি ছাড়া কোনো আনন্দ আনন্দ মনে হয় না।
তো ফ্রেন্ড, অনেকক্ষণ পর চলে আসলাম। দেখো আমার সোনামাটা আমাকে একটু আবির দিচ্ছে। এই যে সোনামাটাকে দেখছো, জানো তো ওরও বাবা নেই। কি বলবো, মানে কষ্টের কথা বলা যায় না। আমার বাবা মারা গেল, আমি সুস্থ ভালো মানুষটাকে দেখে গেলাম এখানে, সেও দেশে গেল ষষ্ঠীর সময় গেল বছর। আমার বাবা মারা গেল ষষ্ঠীর দিন, তার 4 দিন পরে ওর বাবা মারা গেল। বলো তো এই বাচ্চাটার কী অপরাধ? ও পৃথিবীতে আসলো ঠিক, কিন্তু ওর বাবার ভালোবাসা পেলো না। দেখো ওরা এক ভাই এক বোন, ওর মা একদম মানে কি বলবো, বুঝতেই পারছো যে এইটুকুনি বাচ্চার মা কতখানি হতে পারে বয়স, তাও সেও স্বামীহারা। গেল বছর এই দিনে আমরা কত রং খেলেছি সবাই মিলে, জানো তো, মানে ওই দাদা ভাই আমরা সবাই একসঙ্গে। যেহেতু ওদের এখনও 1 বছরও হয়নি, ওরা রং খেলতে পারবে না, আর ও তো বাচ্চা, ও তো বোঝে না, তার জন্য ওকে নিয়ে এসেছি। দেখো ও আমাকে বারবার আবির দিচ্ছে, আর ও এখনও বোঝে না যে ওর বাবা নেই, ও জানে ওর বাবা দেশে গেছে। কি বলবো, ভগবানের মানে কোনো বিচার নেই গো। তো ফ্রেন্ড দেখো এদিকে একটা দিদিভাই এসছে, আমাকে একটু আবির দিল, আমি দিদিভাইকে আবির দিয়ে দিলাম। দেখো একটু আমার পাকু সোনাকে অল্প একটুখানি একটু আদর করলাম, আর ওকে দেওয়া যায় না, একটু চুমু দিয়ে দিলাম। ও আমাকে বারবার বলছে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমার তরিমা, আমার তরিমার পাপাকে পায়ে আবির দিচ্ছে। ওর একরকম আবির দিলে হবে না, ও যত রকম আবির নিয়েছে ও আর ওর দিতে হবে। শুনছে না, আমি বলছি যে আর দিতে হবে না, ও হবে না, ও সব রকম আবির দিয়ে তারপরে উঠবে। আর ওর পাপা বলছে থাকুক, ও দিক, ওর ভালো লাগছে দিতে, ও দিক না, ও তাহলে ওর তো মনের মধ্যে একটা আনন্দ হবে যে আমি সব আবিরগুলো দিয়েছি। তো দেখো আবিরগুলো দিচ্ছে, আর ওর পাপা তো একদম ঘরের মতো বসে আছে, বাহ নমস্কার করছে, দেখেছো তো, মানে বাবা দেখো আমার তরিমা অনেক বড় হয়ে গেছে বাবা। এখন দেখো বাবা আর মেয়ের দেখো রং খেলা চলছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যে ও যেন ওর পাপার সঙ্গে সারাটা জীবন এভাবেই কাটাতে পারে, প্রতিটা বছর যেন ওদের এরকম আনন্দ জীবন কাটে। সুখ আর দুঃখ নিয়ে সবার জীবন, তবুও সব সন্তান যেন তার বাবা মাকে সব সময় কাছে পায়। যার বাবা নেই মা নেই সে তার মর্ম বোঝে। তো দেখো এদিকে কত সুন্দর আবির মাখাচ্ছে, মানে আমার শুধু বাবার কথা মনে পড়ে কী বলতো, বাবাকে আমরা এভাবে আবির মাখাতাম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে এরপরের।
Happy Holi, happy Holi,
happy Holi,
happy Holi. আমাদের তো এখন এই মানে কর্ম।
আর যে দিদিভাইটা আমাকে আবির দিল সে দিদিভাইয়ের বর এটা, এই দাদাভাইকে তরি পায়ে আবির দিয়ে দিচ্ছে। তো চলো তরি পায়ে আবির দিক, তারপরে আমরাও রং খেলবো, তোমরা দেখতে থাকো।
খেলবো না, লোকের গায়ে জল ঢালা, দাঁড়াও এক বালতি বালতি জল আনছি।
আচ্ছা, নষ্ট করিস না, মাকে দিতে দে।
দেখি, সরো।
দাও।
আরে তুমি এদিকে হ্যাপি হোলি।
তুমি নিচে নাও, তুমি নিচে নাও, আমি নিচে নাও, নিচে নাও, আর তাও তুমি
আমার কেনা আসছে গো।
দেখো কি করছে দেখো।
হ্যাপি হোলি। চলো যাই, স্নান করে যাই। হ্যাঁ
না আমি দেবো না।
দাও আমাকে, তোর একটু বেশি করে দাও।
বাবা তুমি আমাকে দাও, লালটা দাও,
দাও আমি দিই তোমারে। Happy Holi, happy Holi.
happy Holi.
লালটা দাও, লালটা দাও, লালটা দাও, লালটা দাও, লালটা দাও, মাকে লালটা দাও,
দিও না মা, মা দিক এবার, মা একটু দিক আমাকে। না কানে গেছে, এবার মা আমাকে দিক, স্নান করতে চলে যাবে।
না আমার কানে হচ্ছে
লালটা দাও, তুমি লালটা দাও আমাকে।
ও আমাকে লালটা দাও, তুমি লালটা পরা দাও। এই মাখাও এই গা।
ও মামি, ও মা, তোমার পরে দেওয়া হয়নি।
সুখে থাকো, সুখে থাকো।
মা এবার তুমি ওঠো, আমি তোমার পরে দেবো।
এবার
ছাড়ো না।
আমার দিবি? দাদা বাবাকে দিয়ে নি, দাদা বাবাকে দিয়ে নি, দাদা আমার দেয়নি না।
তাড়াতাড়ি দেয় না।
তো ফ্রেন্ড, আমাদের রং খেলা কমপ্লিট। এদিকে তরি দেখো স্নান করে চলে এসছে, দেখো মাথার মধ্যে তোয়ালি বেঁধে নিয়েছে। আর ওদিকে আমি দেখো স্নান করে চুলটা আর কি মুছছি। আর এদিকে দেখো তরি তোমাদের সঙ্গে অনেক কথা বলছিল, যেহেতু মানে বাইরের আওয়াজটা খুব আসছিলো তার জন্য আমি সাউন্ডটা মিউট করে আমি আবার ভয়েস ওভার দিলাম। তো চলো তরিকে এখন খেতে দেবো, তরি এখন খেতে বসবে, আর নাহলে তো বক বক করতেই থাকবে। তো চলো ও খেতে বসছে, আর কী কী রান্না করেছি ওই তোমাদের সঙ্গে শেয়ার করবে।
তো ফ্রেন্ড, তোমরা তো তখন দেখলে আমি স্নান টান করে রেডি হয়ে তোমাদের দেখিয়েছি। আর এই দেখো আমার এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। দেখো লাঞ্চে আজকে কি আছে দেখো মা। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে মাটন কষা, স্যালাড। স্যালাডে কি আছে তোমরা দেখতে পাচ্ছ, অনিয়ন, কিউকাম্বার, যেমন টমেটো। আর এটা হচ্ছে, এটা কি জানি বলে, যাই হোক, চাটনি পাঁপড়, বাংলায় বলে দিলাম তোমাদের। আর চাটনিটা কিসের চাটনি বলো তো? আমের চাটনি। আজকের লাঞ্চ হচ্ছে এটা। আর কিসের জন্য রান্না হয়েছে জানো? এটা হচ্ছে হোলির জন্য রান্না হয়েছে। দেখতেই পেয়েছো আমরা হোলি কত সুন্দর খেলেছি। মনে হচ্ছে ভিডিও করা হয়নি, আমি জানি না হয়েছে। আর এত আজকে মজা করেছি। তোমরা কিন্তু ইনস্টাগ্রামটাও দেখবে, কারণ ইনস্টাগ্রামে আমরা অনেক ভিডিও করেছি। চলো এবার লাঞ্চ করা যাক।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
মাখা হয়ে গেছে, এবার খাই। Awesome.
দারুণ হয়ে যাবে না। তোমরা হোলির দিনে কি কি রান্না করে যাও, কমেন্টে বলে যাও।